নমস্কার বন্ধুরা, mondal tutorial ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগত জানাই। আজকের ভিডিওটি আপনাকে আমি দেখাবো যে কীভাবে ভোটার কার্ডের কারেকশানের জন্য আপনি অ্যাপ্লাই করবেন অনলাইনের মাধ্যমে। তো ভোটার কার্ড কারেকশানের জন্য আপনাকে কী করতে হবে, তার এগেনস্টে একটা বা দুটো ডকুমেন্টস আপনাকে আগের থেকে স্ক্যানিং করে নিতে হবে, ঠিক আছে। এক্ষেত্রে আমি যেহেতু নামের বানান, নামের ব্র্যাকেটের একটা প্রবলেম রয়েছে, ঠিক আছে, আর ডেট অফ বার্থ, এই দুটো কাজের জন্য আধার কার্ডই এনাফ, ঠিক আছে। তো আধার কার্ডটা আমি প্রথমেই স্ক্যান করে নিচ্ছি। হ্যাঁ, সামনের দিক এবং পেছন দিক দুটো দিক আপনি স্ক্যান করে রেডি করে নেবেন। PDF format হলেও চলবে, জেপিজি হলেও চলবে, ঠিক আছে। তো স্ক্যানটা হতে হতে আর একটা কথা বলে রাখি, যদি ভোটার কার্ডে আরও আপনি একসাথে চারটা করে চেঞ্জেস, এবারে আপনি এখানে সার্চ বারে ভোটার কার্ড লিখে সার্চ করবেন। তো প্রথমে হোম পেজের অপশান আসবে, সেখান থেকে লগ ইন করবেন। মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড যেটা আপনি ক্রিয়েট করে রেখেছেন সেটা দিয়ে আপনি লগ ইনটা করে নেবেন। আর এখানে ক্যাপচাটা নিচে বসাতে হবে, ছোটো হাতের সব কিছু, ঠিক আছে। বসিয়ে আপনি রিকোয়েস্ট ওটিপি করবেন। তো আপনার মোবাইলে একটি ওটিপি চলে আসবে, 6টা সংখ্যা, ঠিক আছে। আপনি সেটা বসাবেন। বসিয়ে দেওয়ার পর ভেরিফাই অ্যান্ড লগ ইন করবেন, ঠিক আছে। আপনার সামনে এরকম একটা ড্যাশবোর্ড চলে আসবে, সেখানে আপনি এবার আপনার যে যে কাজগুলো করার দরকার রয়েছে সেটা করতে পারেন। আমি যেহেতু কারেকশান করবো আজকে, তো তার জন্য আমি ফর্ম 8-এ চলে যাব, ঠিক আছে। আর কারেকশান হয়ে যাওয়ার পর আপনি যে অ্যাপ্লিকেশান নাম্বারটা পাবেন সেটা দিয়ে আপনি ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস করতে পারেন। আজকে যেটা করব হচ্ছে ফর্ম 8 শিফটিং এখান থেকে করা যায়, কারেকশানও করা যায়, ঠিক আছে। তো তার জন্য কি করতে হবে, যেহেতু আমার স্ক্যান করা রেডি আছে তাই আর স্ক্যান করব না। তো আপনি এসে ফর্ম 8-এ ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পর অ্যাপ্লিকেশান ফর, যদি নিজের করেন তাহলে সেলফ করবেন, আদার সিলেক্ট করলে তো আদার সেট করে আপনাকে তার ভোটার কার্ডের নাম্বারটা এখানে বসাতে হবে, বসিয়ে সাবমিট করবেন। সাবমিট করলে তার নাম দেখাবে, ঠিক আছে। এখানে প্রবলেমটা হচ্ছে তার নামের মধ্যে ব্র্যাকেট রয়েছে, এখন ব্র্যাকেট দেওয়া চলে না, ঠিক আছে। তো আপনি কি করবেন, প্রথমে এসে আপনি ওনার নামটা দেখে নেবেন, আধার নাম্বারটা এখানে বসিয়ে দেবেন, ঠিক আছে। আধার নাম্বারটা এখানে বসিয়ে দেবেন, তারপর মোবাইল নাম্বারটা এখানে বসাবেন, যে নাম্বারটা উনি দিতে চাইছেন, ঠিক আছে। দেওয়ার পর আপনি নেক্সট করবেন। করার পর আপনাকে বলছে application for correction of entries of existing roll, key key correction করতে চাইছেন। ম্যাক্সিমাম 4টা কারেকশান একসাথে করতে পারেন। আমি করব নাম, ডেট অফ বার্থ এবং মোবাইল নাম্বার, ঠিক আছে। নাম, ডেট অফ বার্থ এবং মোবাইল নাম্বার, চাইলে আপনি আরও একটা কিছু করতে পারেন। এক একবারে 4টে করে অ্যাপ্লিকেশন করা যাবে, ওকে।
তাহলে যে যে কারেকশানগুলো আপনি করবেন সেগুলো চেকবক্স করে দেবেন, করে আপনি নামটা এখানে টাইপ করবেন। এবার first name, last name, surname, ঠিক আছে। ফার্স্ট নেমে আপনাকে কী করতে হবে, দুটো যদি টাইটেল থাকে তাহলে দুটো টাইটেল ওখানে বসাবেন, মানে নাম একটা টাইটেল দিয়ে দেবেন, লাস্টেরটা আর একটা টাইটেল দিয়ে দেবেন, ঠিক আছে। এবার বাংলা ভার্সনটা যদি ভুল থাকে তাহলে আপনি এখান থেকে ঠিক করে নেবেন। সাইডে যে কিবোর্ড রয়েছে, ঠিক আছে, ওই কিবোর্ডে ক্লিক করে আপনি বাংলাটাকে ঠিক করে নেবেন। এবং কিবোর্ডে যদি কোনো কিছু না দেখতে পান তাহলে শিফট বা অল্ট জিআর এই দুটো বাটন টেপে আপনাকে খুঁজে নিতে হবে, ঠিক আছে, চেঞ্জ করে করে। আর ডেট অফ বার্থটা আমি আধার কার্ড অনুযায়ী বসিয়ে দিচ্ছি, যেহেতু আধার কার্ডের ডেট অফ বার্থটা আমি দিতে চাইছি, ঠিক আছে। এখান থেকে ক্লিক করে আপনি ডেট অফ বার্থটা সিলেক্ট করে নেবেন। তো মোবাইল নাম্বারটা আরেকবার বসিয়ে দেবেন, এটাতে আপনার ওটিপি আসবে। সমস্ত ক্ষেত্রে মোবাইল নাম্বারটা করবেন, বাকি যেটা করতে চান করতে পারেন, ঠিক আছে। এবার বলেছে যে নাম চেঞ্জের একটা ডকুমেন্ট দিতে হবে এখানে। এখানে আমি আধার কার্ডটা দিয়ে দিচ্ছি। অনেকগুলো ডকুমেন্টস দেওয়া যেতে পারে, ঠিক আছে। বেশিরভাগ মানুষের আধার কার্ডই থাকে, তাই আধার কার্ডটা দিলাম। এবং এখান থেকে আপনি ফাইল আপলোড করতে হবে, যেখানে ফাইলটা রয়েছে সেখানে আপনি ফাইলটা নিয়ে আসবেন, এসে আপলোড করে দেবেন। এবং ডেট অফ বার্থ চেঞ্জের জন্য কী ডকুমেন্টস দেওয়া যায়, আধার কার্ডই সিলেক্ট করব, ঠিক আছে। অনেক ডকুমেন্টস দেওয়া যায়, প্যান কার্ড, আধার কার্ড, মাধ্যমিকের সার্টিফিকেট। তো আধার কার্ড দিয়ে দিলাম, দিয়ে আমি নেক্সট করব। নেক্সট করার সাথে সাথে আপনাকে ডিক্লারেশনে চলে আসতে হবে, ডেটটা অটোমেটেড চলে আসবে। এখান থেকে আপনি আপনার প্লেসটা সেট করবেন, করে নেক্সট করবেন। নেক্সট করার সাথে সাথে আপনার কাছে আপনি একবার ভালো করে সবটা দেখে নেবেন, ঠিক আছে। পুরো উপর থেকে আপনি যা যা কাজ করলেন, কি ছিল, কি করতে চাইছেন সবই দেখে নেবেন একবার। দেখে দেখে নেক্সট করে করে নিচের দিকে নামবেন, ঠিক আছে। তাতে করে কী হবে, আপনি আরও একবার দেখে নিলেন ওটিপি পাঠানোর আগে, ঠিক আছে। তো সব কিছু দেখে টেখে নিয়ে আপনি নেক্সট করতে করতে যাবেন। এইবার এখান থেকে আপনি কি করবেন, ক্যাপচাটা বসিয়ে দেবেন। সেন্ড ওটিপি করলে আপনার মোবাইলে একটা ওটিপি চলে যাবে, ঠিক আছে। সেই ওটিপিটা বসিয়ে দেবেন, 6টা সংখ্যা।
তো বসিয়ে দিয়ে আপনি সাবমিট করলেই আপনার সামনে এরকম একটা রেডি ফর্ম দেখাবে, ঠিক আছে। আপনি কি করতে চাইছেন সব কিছু দেখে আপনি সাবমিট করে দেবেন। Are you sure submit form, submit this form, আপনি শিওর করে দেবেন। করে সাবমিট করলে আপনার সামনে এরকম একটা ফর্ম চলে আসবে, এটা আপনি প্রিন্ট করে দিয়ে দিবেন কাস্টমারকে, ঠিক আছে। এতে অ্যাপ্লিকেশান নাম্বার থাকে, সেই অ্যাপ্লিকেশান নাম্বার দিয়ে মাসখানেক পরে আপনি চেক করবেন, দেখবেন আপডেট হয়ে গেছে। এবং বাই পোস্ট অফিসের মাধ্যমে সেটা একটু সময় বেশি লাগে, তবে সেটা পিভিসি voter card চলে আসে। ওকে, পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, যাতে করে নিজেরা নিজেদের কাজটা করে নিতে পারে। আর mondal tutorial ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আবার একবার ধন্যবাদ জানাই। ভালো থাকুন, সুস্থ থাকুন, thank you.